তাপসের গান বাংলা চ্যানেলে গানের আড়ালে চলত জমজমাট রঙ্গলীলা। দেশি বিদেশি তারকা শিল্পীদেরকে ব্যবহার করা হতো প্রভাবশালী ব্যবসায়ী, কূটনৈতিক ও রাজনীতিবিদদের মনোরঞ্জনের জন্য। গুলশান বনানীর বিভিন্ন স্কট বাণিজ্যের হোতা এই কৌশিক হাসান তাপস। বিভিন্ন সময়ে ভুক্তভোগী নারীরা এসব নিয়ে অভিযোগও করেছিলেন তাপসের বিরুদ্ধে। আদিত্য মামুনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
দেশের একমাত্র বিশেষায়িত সঙ্গীত চ্যানেল গান বাংলা দেশি বিদেশি সঙ্গীত সংযোজন আর শিল্পীদের সম্মিলন ঘটিয়ে রীতিমতো স্বঘোষিত সম্রাট চ্যানেলটির বর্তমান সিইও ও ব্যবস্থাপনা পরিচালক কৌশিক হাসান তাপস।
পাশাপাশি বসে থাকে।
মাঝে মধ্যেই তার চ্যানেলে দেখা মেলে বিদেশি শিল্পী যন্ত্রীদের পরিবেশনা। তাপস ও তার প্রভাবশালী স্ত্রী মুন্নির ক্ষমতার বিস্তার বিশ্বব্যাপী। সানি লিওনকে উড়িয়ে আনা হয় তার অনুষ্ঠান মাতাতে। অভিযোগ আছে, গান আড্ডা অনুষ্ঠানের আড়ালে সঙ্গীতের এই চ্যানেলটিতে রমরমা আসর বসে মদ আর স্কর্টের। এ নিয়ে বেশ কয়েক বছর আগেই তাপসের ঘনিষ্ঠজন মডেল পিয়াসা স্বীকারোক্তি দিয়েছেন গোয়েন্দা পুলিশের কাছেও।
ওদের একটা আস্তানা আছে গান বাংলার উপরে এবং তাপসের বাসায় এরকম ড্রিঙ্ক করে, পার্টি করে, হ্যাঁ, আর সিঙ্গার, অনেক সিঙ্গাররা আসে, মেয়েরা আসে। গান বাংলার যে তাপস বাইরে থেকে মানে ফরেনার যে ইয়েগুলো আনে, আর্টিস্ট আনে, ওদেরকেও মানে সাপ্লাই দেয়। পলিটিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গান বাংলায় যাতায়াত করা নায়িকা পরীমনিও ঢাকায় তিন মডেল নায়িকার এমন কর্মকাণ্ডে জড়িত থাকার কথা জানিয়েছেন একুশে টেলিভিশনকে।
I think আপনি বুবলিকে আর ওই মাহিকে ফোন দিতে পারেন। আমি তো রিসেন্টলি তার সাথে আমার কথা হয় না, দেখা হয় না, যোগাযোগও নেই। এই দুজনের কাছে জানতে পারেন, কারণ নায়িকা হিসেবে ওনাদের আসা যাওয়া এখন খুব মানে ইদানিং খুব বেশি, আমিও দেখেছি, হয়তো আপনারা নজর করলে আপনারাও দেখতে পারবেন।
পিয়াসা। সঙ্গীত বিনিময় আর নির্মাণের নামে মূলত বিদেশি কিছু নারী শিল্পীদের ব্যবহার করতেন তাপস। একই দশা হতো দেশি শিল্পীদেরও। নিজের বিলাসী জীবনযাপন, ক্ষমতা আর প্রভাব বৃদ্ধি করতে তাপস মুন্নি দম্পতি টার্গেট করতেন ব্যবসায়ী রাজনীতিবিদদের। তাদের সাথে সখ্য গড়ে তুলতে দাবার চাল হিসেবে ব্যবহার করতেন কখনো বিদেশি, কখনো দেশি তারকা মডেল সঙ্গীত শিল্পীদের। তাপসের বিরুদ্ধে বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে তার স্ত্রী সম্প্রতি ঢাকাই সিনেমার দুই নায়িকার সাথে প্রেমের অভিযোগ করে সামাজিক মাধ্যমে জানানো দিয়েছিলেন, ফাঁস করেছিলেন তাপসের কর্মকাণ্ডের ফিরিস্তিও।
আমি ভিডিও লাইভ ওকে বলছি তাপস দাও, এখানে আমি জানি বুঝলি আছে, বাথরুম থেকে বেরোতে বল। বাথরুমে লুকায় ছিল সে, বাথরুম থেকে বের হয়েছে। আমি ভিডিও লাইভে তখনই আমি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি রাতেবেলায়। ওর ইন্টেনশনই হচ্ছে, ও যখন সাকিব যখন তোমার সাথে ক্লোজ হওয়া শুরু করলো তখন মাথাটা খারাপ হয়ে গেল। আমি তখন বুঝলাম ও সাকিবের প্রতি রিভেঞ্জ আর তোমার প্রতি, আর সেটা তাই সেই টার্গেটটা করছে তাপস।
গান বাংলা চ্যানেল দখল করেই তাপস সেখানে গড়ে তোলেন এই অপরাধের সাম্রাজ্য। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।